আসসালামু আলাইকুম দর্শক, যাদের সেভেন সিটার গাড়ি প্রয়োজন, কম বাজেটে একটি সাত সিটার গাড়ি খুঁজছেন, তাদের জন্য কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটা গাড়ি সেভেন সিটারের মধ্যে Toyota Passo Sette, দু হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে পনেরোশো, ট্যাক্স খরচ কিন্তু অনেক কম আসবে। ফুললি অকটেন একটি গাড়ি, কালারটা কিন্তু খুবই গর্জিয়াস একটি কালার। এবং দেখেন হেডলাইট, ফগ লাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল এবং চওড়া চাকা দেখেন সম্পূর্ণ কিন্তু নতুনের মতোই আছে। এবং ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর, যে দেখবেন তারই পছন্দ হবে। অল অপশন সম্পূর্ণ কিন্তু অটো এবং দেখতে খুবই সুন্দর লাগে। পাবেন অনেকটাই কম বাজারে, গাড়ি ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এবং দেখেন সেভেন সিটগুলি ভালোভাবে দেখায় দেন যাতে দর্শকদের বুঝতে সুবিধা হয়। স্পেস কিন্তু অনেক বেশি আছে, অনেক আরাম করে আপনারা কিন্তু বসতে পারবেন এবং পুরো বাংলাদেশ যে কোনো জায়গায় আপনারা সফর করতে পারবেন একদম আরামসে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। এই যে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকলাইট কিন্তু সম্পূর্ণ গাড়ির সাথে কিন্তু অরিজিনাল ঢাকা মেট্রো গ বিশ সিরিয়ালের সিসি পনেরোশো, সম্পূর্ণ তেলের গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন। সামনের লুকটা একটু আরেকবার একটু দেখায় দেন। দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, পাঁচশো সিটি, সম্পূর্ণ তেলের গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার। শোরুমে আসলে অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ থাকবে। এবং আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া সংসদ ভবনের ঠিক বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করেও কিন্তু আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।